হাবলুর মুশকিল আসান এজেন্সির অফিস। এটি একটি ছোট নোংরা অফিস। দেওয়ালে টাঙানো আছে কিছু অদ্ভুত পোস্টার। হাবলু তার ডেস্কে বসে আছে, মাঝে মাঝে হাই তুলছে। অন্যদিকে বল্টু মেঝে মুছতে ব্যস্ত, কিন্তু যতই মুছছে ততই ময়লা বাড়ছে।
এই এজেন্সি আর চলবে না। নাম দিয়েছি মুশকিল আসান, আর আমার নিজের জীবনটাই একটা মুশকিল। গত 3 মাসে একটাও কাস্টমার নেই, বিলগুলো মাথার উপর ডান্স করছে।
বস, হাল ছেড়ে দেবেন না। হয়তো আজই কোনো বড় মুশকিল নিয়ে কেউ আসবে। আমরা তো বিখ্যাত, অন্তত আপনি তো বলেন।
বিখ্যাত? হ্যাঁ, সবচেয়ে ব্যর্থ এজেন্সির তালিকায় হয়তো আমরা বিখ্যাত। বল্টু, তোমার ওই আশাবাদ নিয়ে কি করবে জানি না। আমার তো মনে হয় আমার একমাত্র কাস্টমার হবে স্বয়ং মৃত্যু, আমাকে তুলে নিয়ে যাওয়ার জন্য।
হঠাৎ হাবলুর অফিসে একজন কাস্টমার এলো। প্রায় 2 মাস পর এটাই প্রথম কাস্টমার। শেষবার যেই কাস্টমার এসেছিল, তার সমস্যার সমাধান করতে গিয়ে হাবলু আর বল্টু উল্টো আরো বড় সমস্যা তৈরি করে দিয়েছিল।
এটাই কি মুশকিল আসান এজেন্সি?
জি হ্যাঁ, আমরাই।
বস, দেখলেন তো, বলেছিলাম না আজ কাস্টমার আসবেই।
আপনার মুশকিল কি?
কাজটা বলতে পারবো না, শুধু এটুকু জানো, তোমাদের যেতে হবে চাঁদপুরে। মানে চাঁদপুরে গিয়ে কি করব? সেখানে গেলে সব বুঝবে।
চাঁদপুরে তো ইলিশ মাছ মেলে, হয়তো কাজটা মাছ ধরা।
মনে রেখো, চাঁদপুরে তোমাদের জন্য অপেক্ষা করছে সত্য। এটা তোমাদের জীবন পাল্টে দিতে পারে।
কিন্তু আপনি কে?
আমাকে চিনতে হবে না, চাঁদপুরকেই চিনো।
এটা বলেই লোকটা চলে যেতে লাগল। হাবলু ও বল্টু চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর বল্টু হাবলুর দিকে তাকায়।
বস, যাই তাহলে।
আচ্ছা চল, দেখি কি হয়।
বস, এতদূর বাইকে যাব নাকি? পেট্রোল তো শেষ হয়ে যাবে।
আরে চিন্তা করিস না, শেষ হলে তুই ঠেলবি।
মানে আমি ঠেলব আর আপনি বসে বসে হাওয়া খাবেন?
হ্যাঁ, আমি বস তো, বসের কাজ বসে থাকা।
তাইলে আমার কার্ডে লিখে দেন, বল্টু ঠেলাওয়ালা ক্যাম সহকারী ক্যাম চা বানানো স্পেশালিস্ট।
দারুণ আইডিয়া, তোর পদবি বাড়াইতে হবে দেখি।
বস, আমার পদবি বাড়ছে, কিন্তু বেতন তো একই আছে।
আরে হাসি মুখে আমার সঙ্গে চাকরি করাটাই তোর আসল বোনাস।
হাবলু আর বল্টু বাইকে চেপে চাঁদপুরের পথে রওনা দিয়েছে। শহরের কোলাহল পেছনে ফেলে তারা ছুটে চলেছে অজানা পথে।
বাইক থেকে নামতেই এক ভিন্ন জগতের ছোঁয়া পেল হাবলু আর বল্টু। শহরের ধূসরতা পিছনে ফেলে আসা এক টুকরো সবুজ আর মাটির গন্ধ।
কিন্তু এই শান্ত পরিবেশেও যেন এক অজানা অস্থিরতা লুকিয়ে আছে। বাজারের পরিচিত দৃশ্যের মাঝেও একটা অস্বস্তি যা তাদের চোখ এড়ায় না।
বস, সবাই আমাদের দিকে এমনভাবে তাকাচ্ছে কেন? মনে হচ্ছে আমরা কোনো সেলিব্রিটি।
সেলিব্রিটি নয় রে বাবা, মনে হচ্ছে কোনো চিড়িয়াখানার প্রাণী।
আপনারা কি সেই মুশকিল আসান এজেন্সি থেকে এসেছেন?
জি, কিন্তু আপনারা আমাদের চিনলেন কি করে?
এর খবর তো সবাই জানে। এখানকার মসজিদের ইমাম সাহেব বলে দিয়েছেন আপনারা নাকি আমাদের মুশকিল আসান করতে এসেছেন।
তা আপনাদের মুশকিলটা কি? আর বলবেন না বাবা, গত এক মাস ধরে আমাদের বাজারের মাছ চুরি হয়ে যাচ্ছে। প্রতিদিন রাতে অদ্ভুতভাবে মাছের ঝুড়ি খালি হয়ে যায়, কেউ দেখেও না, শোনেও না। চুরি মানে সাধারণ চুরি? না বাবা, এ সাধারণ চুরি নয়, এ যেন চোখের সামনে থেকে হাওয়া হয়ে যায় সব। কোনো প্রমাণ নেই, কোনো চিহ্ন নেই। আমাদের বাজারের প্রধান মাছ বিক্রেতা করিম সাহেব তো প্রায় পথে বসেছেন।
আমাদের কি করিম সাহেবের সাথে দেখা করিয়ে দিতে পারবেন?
নিশ্চয়ই, চলুন, উনি ওই দিকটায় বসেন।
বাজারের ভিড়ের মাঝে করিম সাহেবের দোকানটি যেন এক নীরব সাক্ষী। দিনের পর দিন মাছ চুরি হওয়ার কারণে তার মুখের হাসি উবে গেছে। তিনি এখন শুধু বাঁচতে চান, কিন্তু এই রহস্যময় চুরির সমাধান খুঁজে পাচ্ছেন না। হাবলু আর বল্টুর চোখে নতুন এক চ্যালেঞ্জের ঝলক।
আর বলবেন না বাবা, চোখের সামনে বসেই মাছ গায়েব হয়ে যাচ্ছে। সকালে ভরা ঝুড়ি থাকে, দুপুর নাগাদ দেখি অর্ধেক নেই।
আশ্চর্য হয়ে, চোখের সামনে বসে বসে গায়েব হয়? কে নেয়, কিছু দেখেননি?
এটাই তো সমস্যা। আমি বিক্রি করছি, গ্রাহক আসছে যাচ্ছে, কিন্তু হঠাৎ যখন ঝুড়ির দিকে তাকাই দেখি মাছ নেই। কেমন যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে।
তাহলে এটা দিনের বেলাতেই ঘটছে। চারদিকে মানুষজন থাকে, তবু মাছ চুরি হচ্ছে।
হ্যাঁ বাবা, আমি নিজেও দেখেছি। হঠাৎ মনে হয় ঝুড়িটা নড়ে উঠল, তারপর দেখি মাছ উধাও। কেউ কাছে আসে না, অথচ মাছ কমে যায়।
বস, এবার তো পাকা ভূতের কাণ্ড মনে হচ্ছে। দিনে ভূতের শিফট শুরু হয়েছে।
চুপ কর, এখানে কিছু একটা গোলমাল আছে। আজ আমরা বাজারে বসেই পাহারা দেব।
সেদিন দুপুরে হাবলু বল্টু এক দোকানের আড়ালে বসে চুপচাপ পর্যবেক্ষণ করে। বাজারে কোলাহল চলছে, ক্রেতারা মাছ কিনছে। করিম সাহেবের ঝুড়ি ভরা মাছ সামনে রাখা। হাবলু হাই তুলছে, বল্টু ঘাড় কাত করছে। হঠাৎ তারা টের পায় ঝুড়ির ভেতর মাছগুলো একে একে অদৃশ্য হতে শুরু করছে।
হাবলু আর বল্টু নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিল না। ঝুড়ির মাছগুলো যেন অদৃশ্য সুতোয় বাঁধা, অদৃশ্য হাত তাদের টেনে নিয়ে যাচ্ছে। কোনো শব্দ নেই, কোনো নড়াচড়া নেই, শুধু মাছগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে।
বস, সত্যিই ভূত দিনের বেলায়! ভূত হোক বা যাই হোক, আজ এর একটা ফয়সালা করবই।
তারা দুজন আরও সতর্ক হয়ে লক্ষ্য করতে লাগল। হঠাৎ তারা ঝুড়ির পাশে একটা আবছা ছায়া দেখতে পেল, যা সাধারণ মানুষের চোখে পড়ার কথা নয়। ছায়াটা মাছের দিকে হাত বাড়াচ্ছে এবং অদ্ভুতভাবে মাছগুলো সেই ছায়ায় মিলিয়ে যাচ্ছে। হাবলু ইশারায় বল্টুকে তৈরি হতে বলল। যখনই ছায়াটা আরেকটি মাছের দিকে হাত বাড়াল, হাবলু বিদ্যুৎ গতিতে সেদিকে ঝাঁপিয়ে পড়ল।
এই যে মশাই, হাতে নাতে ধরেছি।
আরে, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন? এটা তো হওয়ার কথা নয়।
আরে বাবা, মুশকিল আসান এজেন্সির হাবলু বল্টু কাউকে ধরতে পারে না, এমনটা কখনো শুনেছেন? দিনের বেলা মাছ চুরি করছেন, লজ্জা করে না?
আমি ভালো ভূত, কারো ক্ষতি করি না। কিন্তু আমার বউ, সে আমাকে জোর করে মাছ চুরি করতে বলে।
বস, ভূতের আবার বউ আছে?
আরে চুপ।
হ্যাঁ বাবা, আমার বউ থাকে বটগাছের ওপরে। রাতে সে আমাকে ধমকায়, যাও বাজার থেকে মাছ আনো, না হলে আমি তোমাকে ছুঁড়ে ফেলে দেব। আমি না গেলে সে রাগ করে ঝড় তোলে। আমি বাধ্য হয়ে মাছ নিয়ে আসি।
ঠিক আছে, তুমি আমাদের তোমার বউয়ের কাছে নিয়ে যাবে।
বস, বউ যদি গলা টিপে ধরে?
ভয় পেলে কাজ হবে না, আমরা তো মুশকিল আসান এজেন্সি।
ভূত মাথা নেড়ে তাদের বাজার থেকে বের করে নেয়। সরু মাটির পথ ধরে হাঁটতে হাঁটতে তারা পৌঁছে যায় গ্রামের শেষ প্রান্তে। সেখানে বিশাল এক প্রাচীন বটগাছ।
এই গাছেই আমার বউ থাকে।
আপা, একটু কথা আছে।
কে ডাকলো আমাকে? তুমি আবার নালিশ করতে এলে?
না গো, আমি নিজে আসিনি, এরা এজেন্সির লোক।
বস, ভূতনির মেজাজ খারাপ লাগছে, এখন কি হবে?
চুপচাপ থাকো।
আপা, মাছ চুরি করলে গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনার স্বামীর নামও খারাপ হচ্ছে। আপনি কি চান তাকে সবাই চোর ভূত বলে ডাকুক?
আমি তো শুধু চাই আমাদেরও পেটে খাবার যাক। মানুষ যদি খেতে পারে, আমরা কেন না?
টাকা দিলে বাজারে মাছ পাওয়া যায়।
ভূত আবার টাকা দিয়ে কিছু কিনে?
শোনেন, যদি আর চুরি না করেন তবে গ্রামবাসী প্রতিদিন আপনাদের জন্য এক ঝুড়ি মাছ আলাদা করে রাখবে। তাতে আপনারা ক্ষুধার্ত হবেন না, আর কারো ক্ষতি হবে না।
সত্যি? তাহলে তো আমি চোর থাকলাম না।
গ্রামবাসী রাজি হবে তো?
আমি বলছি হবে।
এই কথা বলেই তারা গ্রামের পথে রওনা হল। তারা সবাই আবার বাজারে ফিরে আসে। হাবলু ভিড়ের মাঝে দাঁড়িয়ে ঘোষণা করে,
শুনুন সবাই, মাছ চুরির আসল রহস্য হল এই ভূত দম্পতি। এরা ক্ষুধার কারণে মাছ নিত। তবে এখন থেকে যদি প্রতিদিন কিছু মাছ আলাদা করে দেওয়া হয়, তাহলে আর কোনো চুরি হবে না।
যদি এতে শান্তি আসে, আমি রাজি। প্রতিদিন এক ঝুড়ি মাছ দেব।
হ্যাঁ, আমরা সবাই রাজি।
আপনারা না এলে আমরা চিরকাল ভয়ে থাকতাম।
আজ থেকে প্রতিদিন আপনারা বাজারে এলে আমরা আপনাদের ফ্রি মাছ দেব।
ফ্রি মাছ! বস, কপাল খুলে গেল! মুশকিল আসান এজেন্সির আসল কাজই তো এটাই, মানুষের সমস্যা সমাধান।
এটাই ছিল মুশকিল আসান এজেন্সির প্রথম মিশন, যেটা তারা সফলভাবেই সমাধান করতে পারল।